হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘর। আমি তোমাদেরকে দেখিয়েছি কি রান্না হবে। বৌমা ঘরে নেই, রান্নাটা দেখাতে পারিনি। আমার নাতনি ভিডিও করে, নাতনি পড়তে গেছিলো। তবে রান্না করাটা দেখাচ্ছি, খাওয়া দেখাবো নি, কেননা আজকে আমার উপোস। আজকে আমি মাছ মাংস খাবো নি। আজকে ওই যে আশবুড়িতে তরি তরকারি হয়েছে আর পরোটা হয়েছে, আমি খাবো, আমার মেয়ে খাবে, ওর জন্য খাওয়া দাওয়া। দেখো আমাদের এটা খাসি হয়েছে, খাসিটা দেখো আর লাইক করো। এই দেখো, এটা লঙ্কা গুঁড়ো দিয়ে মাছ ভাজা, দেখো কীভাবে করেছি, এটা সাবস্ক্রাইবার করো। এই দেখো, এই চিংড়ি মাছটা আমি ভাপা করেছি। চিংড়ি মাছটা দেখো কত সুন্দর ভাপা হয়েছে, কত সুন্দর হয়েছে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেখো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তোমাদের যদি দেখে ভালো লাগে। এইদিকে ভাজা আছে, তরি তরকারি আছে, পালং শাক আছে, চাটনি আছে, এখানে খাসি আছে, মাছ ভাজা আছে, চিংড়ি মাছ ভাপা আছে। তোমাদের যদি দেখে ভালো লাগে, আজকে জামাই ষষ্ঠী, ভালো ভালো খাবার হয়েছে, তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যদি আপনাদের না সাবস্ক্রাইব করা থাকে তাহলে যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আমাদের পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।